আসসালামু আলাইকুম, মদিনা ফেব্রিক্স থেকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখেন কি নিয়ে আসছি আজকে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি কাপড় কিন্তু আসছি আমাদের ফুলকলি ফাইন কটন। আমাদের মদিনা ফেব্রিক্সের সবচাইতে বেস্ট কোয়ালিটি হচ্ছে এই ফুলকলি ফাইন কটন। সাথে কিন্তু আছে আমাদের জমজম এ গ্রেডেরটা, খুবই কোয়ালিটিফুল থ্রি পিস। যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান সারা বাংলাদেশ থেকে কিন্তু আমাদের মদিনা ফেব্রিক্স থেকে আইসা সরাসরি পাইকারিতে রেট এই থ্রি পিসগুলো নিয়ে কিন্তু বিজনেস করতে পারেন। দেখেন এই যে জমজম, এটা হচ্ছে ভিআইপি জমজম, A grade B grade C grade না, একেবারে ভিআইপি জমজম, একেবারে হাই গ্রেডের। উন্নাটা দেখেন কি বিশাল বড় উন্না, এবং প্যান্টের কাপড়টা দেখবে আড়াই হাত বহরের, আড়াই হাত বহর। অন্যান্য জায়গায় কিন্তু আপনার প্যান্টের কাপড় দেয় দুই হাত বহর, আমাদের প্যান্টের কাপড়টা কিন্তু বহরও বেশি এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। যারা কাপড় সম্বন্ধে জানেন তারা যখন কাপড়টা হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে আমরা কি প্রকার কাপড়টা দিতেছি। এটা হচ্ছে ভিআইপি জমজম, একেবারে এ গ্রেডের উপরেরটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। যারা নিতে চান সরাসরি চলে আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সে, বান্টি বাজারে, আড়াই হাজার নারায়ণগঞ্জ, ঢাকা টু সিলেট হাইওয়ে, ভুলতা গাউসের পরে কিন্তু আমাদের মদিনা ফেব্রিক্সটা। দেখেন প্রতিটা ডিজাইন অসাধারণ ডিজাইন। যারা নিতে চান সরাসরি চলে আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সে। ওড়নাগুলো দেখেন বিশাল বড় বড় ওড়না। এটা গেল আমাদের ভিআইপি জমজমের এ গ্রেডেরটা। দেখেন এই যে ডিজাইনগুলো, প্রতিটা ডিজাইন কিন্তু অসাধারণ। আসেন আপনাদেরকে আমি ফুলকলি ফাইন কটনটা দেখেন, ফুলকলি ফাইন কটন এখানে ডিজাইন নিয়েছি কিন্তু প্রায় ত্রিশটার মতন। আমাদের ডিজাইন আছে হিউজ পরিমাণে ডিজাইন। এই দুইটা প্রোডাক্ট এখন যে দুইটা দেখাইতেছি এটা হচ্ছে পুরো বাজারের বেস্ট কালেকশন। পুরো বাজার নামে আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো, বাংলাদেশের মধ্যে সুতি কাপড়ের মধ্যে আপনি নিয়ে আসবেন আমাদের এই ফুলকলিটার সাথে চ্যালেঞ্জ করবেন। এতটুকু আমি গ্যারান্টি দিতেছি যে আমাদের কাপড়টা যদি বেস্ট না হয় আপনার টাকা আমরা আপনাকে রিটার্ন দিয়ে দিব। আর আমরা যে কাপড় বিক্রি করি ফুলকলি ফাইন কটন, একশো জন থেকে একশো জনে কিন্তু রিভিউ হান্ড্রেড পার্সেন্ট ভালো রিভিউ এবং রিপিট কাস্টমার হয়েছে। এতটুকু আমি আপনাদের গ্যারান্টি দিতে পারি যে এই কাপড়টা নিলে এমন কোনো কাস্টমার বাদ নাই যে এই কাপড়টা পছন্দ না করবে, এবং এটা কিন্তু ভালো একটা অ্যামাউন্ট প্রফিট করে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। প্যান্টের কাপড়টা দেখেন খুবই অসাধারণ কাপড় কিন্তু ফুল কোয়ালিফাইড কটন, এবং ডিজাইনগুলো দেখেন, কালার দেখেন বাহারি সব কালার। যার যেটা পছন্দ এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, কিংবা আপনারা বলবেন আমাদেরকে ফুল কোয়ালিফাইড কটনের ছবি দিতাম, ভিআইপি জমজমের ছবি দিতাম, যে কোনো কাপড়ে আপনারা বলবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কিংবা পেজের ফেসবুক পেজের মেসেঞ্জারে বলবেন, আমরা আপনাদেরকে সাথে সাথে ছবি দিয়ে দিব। এই দেখেন কালারগুলো অসাধারণ সব কালার, প্রত্যেকটা কালেকশন একেবারে অসাধারণ। যারা হোলসেলে নিবেন সরাসরি চলে আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সে, বান্টি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। এটা গেল ফুল কলি ফাইন কটন। এদিকে দেখেন যে রাঙ্গুলি সুইচ কটন, রাঙ্গুলি কিন্তু এখানেও হিউজ পরিমাণে কালার আছে। আমি আপনাদের একটু দেখাই দিই, এই যে এগুলো সব রাঙ্গুলি সুইচ কটন, এগুলো কিন্তু হিউজ পরিমাণে চলতেছে। সরাসরি আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সে। এগুলো কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের কাপড়। এই যে একটা দেখাই দাও, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট এবং রং কস কিন্তু গ্যারান্টি আছে। যদি না বিক্রি করতে পারেন সেক্ষেত্রে কিন্তু এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবেন। আপনার ব্যবসার কোনো লস হওয়ার সম্ভাবনাই নাই, এতটুকু আপনাদেরকে আমি গ্যারান্টি দিতে পারি। আর যারা আমাদের ফেসবুক পেজে অবশ্যই কাপড় নেন তারা তো জানেনই যে আমাদের মদিনা ফেব্রিক্সের কাপড় কোয়ালিটি কীরকম। কাপড় সম্বন্ধে একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন যে কোয়ালিটি সম্পূর্ণ থ্রি পিস ছাড়া কিন্তু আমরা কোনো প্রোডাক্ট বিক্রি করি না, এতটুকু আমরা গ্যারান্টি দিতে পারি আপনাদেরকে।
এবং আমরা কিন্তু লোকাল থ্রি পিস বিক্রি করি না, আমাদের সর্বনিম্ন কিন্তু থ্রি পিস চারশো আশি টাকা থেকে শুরু। তো অনেকে ভাবতে পারে যে দুইশো আড়াইশো টাকায় থ্রি পিস হয়তো বা দেয়, আমাদের কিন্তু প্যান্টের কাপড় সর্বনিম্ন চারশো আশি টাকা। যারা ভালো মানের প্রোডাক্টটা নিতে চান এবং সবসময় বিজনেস করতে চান যে আপনার কাস্টমাররা যাতে সবসময় আপনার কাছে অ্যাক্টিভ থাকে, তারা ভালো কাপড়টা নিয়ে আমাদের মদিনা ফেব্রিক্স থেকে আপনি ব্যবসাটা শুরু করতে পারেন। দেখেন নতুন উদ্যোক্তা যারা আসেন তারা একদিন আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সে, অবশ্যই এসে ভিজিট করে যাবেন। এই দেখেন এদিকে আসেন, এই যে কারিজমা মাল এবং এই যে কাজ করাটা দেখেন, যেহেতু সামনে ঈদ চলে আসছে, এখন কিন্তু অলরেডি কাজ করা থ্রি পিসের চাহিদাটা অনেক ব্যাপক হয়ে গেছে। এই দেখেন একটা প্রোডাক্ট দেখা যায়, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এবং হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি আছে। এই যে জামাটা একটু দেখাই দাও, এই যে এদিকে আসো, এই যে জামাটা দেখেন কি সাইজ, যত হেলদি বান হোক অবশ্যই হয়ে যাবে, যত হেলদি বান হোক। এবং কাজের ফিনিশিং দেখেন সম্পূর্ণ কিন্তু ইন্ডিয়ান কাজ কিন্তু ফেল এইসব কাজের মাঝে, আমাদের সব দেশি প্রোডাক্ট, ঠিক আছে? এগুলো কিন্তু আমাদের সম্পূর্ণ দেশি প্রোডাক্ট। যারা নিতে চান সরাসরি আসবেন। এটা হচ্ছে আপনার বোরিং করা আছে, ঠিক আছে? সাইড দিয়ে দেখেন কি সুন্দর বোরিং করে কাজ করা আছে। প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। যারা নিতে চান সরাসরি আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সে বান্টি বাজারে, আড়াই হাজার নারায়ণগঞ্জ। এটা কিন্তু আপনার ঢাকা টু সিলেট হাইওয়ে, ভুলতা গাউসের পরে কিন্তু আমাদের মদিনা ফেব্রিক্স সপ্তাহে সাত দিন খোলা থাকে। আপনি যে কোনো দিন চাইলে কিন্তু আইসা সরাসরি এই চমৎকার কালেকশনগুলো কিন্তু আমাদের মদিনা ফেব্রিক্স থেকে হোলসেল রেটে নিয়ে নিতে পারবেন। দেখেন যে কত সুন্দর ডিজাইন। আর আমাদের শোরুম কিন্তু আলহামদুলিল্লাহ আট থেকে দশটা শোরুম আছে। আপনারা সরাসরি আসলে কিন্তু আমাদের প্রতিটা শোরুম আপনি ভিজিট করে নিতে পারবেন, একবার আপনার পছন্দ মতো কালেকশন করে নিতে পারবেন। আসেন আপনাদের একটু লোকাল কিছু কাপড় দেখা যায়, যেগুলো হচ্ছে জয়পুরি বাজারে মানে খুবই কোয়ালিটিফুল এবং সুতি কাপড়ের মধ্যে আপনার বাসায় ব্যবহার করার জন্য বেস্ট কালেকশন হয়েছে এই জয়পুরিগুলো। কারণ এগুলো সালোয়ারও প্রিন্ট করা থাকবে, জামা প্রিন্ট করা থাকবে, অন্য প্রিন্ট করা থাকবে এবং সুতি কাপড় খুবই কোয়ালিটিফুল এবং দামেও কিন্তু কমে পাইতেছেন আমাদের মদিনা ফেব্রিক্স। এই দেখেন কত সুন্দর ডিজাইন। নিচেরটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, উপরেরটা হচ্ছে জামার কাপড়। হ্যাঁ, প্যান্টের কাপড়ও কিন্তু প্রিন্ট করা আছে এবং যেটা হচ্ছে ওড়নাটা। সরাসরি আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সে, সরাসরি এসে আপনার পছন্দের কালেকশনগুলো হোলসেল রেটে নিয়ে নেবেন, ঠিক আছে? এই দেখেন কত সুন্দর ডিজাইন। আসেন আপনাদেরকে আমি একটা কালামকারি দেখা যায়, যেটা আপনার সর্বনিম্ন হচ্ছে আপনার চারশো আশি টাকা। হিউজ পরিমাণে কালেকশন আছে, সরাসরি আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সে। যে নিচে যা দেখতেছেন এগুলো সব জমজম, জমজমের কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন আছে। সরাসরি আসলে আপনারা দেখতে পারবেন এবং আমাদের প্রত্যেকটা কোয়ালিটির কিন্তু ছবি তোলা আছে, আপনারা চাইলে কিন্তু ছবি থেকেও সিলেক্ট করে নিতে পারবেন। ডিজাইনগুলো দেখেন খুবই অসাধারণ ডিজাইন। এটা কিন্তু দাম মাত্র চারশো আশি টাকা। এটা হচ্ছে আপনার বম্বে কটন করে কিন্তু বিক্রি করতেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। হোলসেলে যারা নিতে চান সারা বাংলাদেশে কিন্তু আমরা চৌষট্টি জেলায় কিন্তু পাইকারিতে শুধুমাত্র বিক্রি করি, আমাদের থেকে কিন্তু সারা বাংলাদেশে পাইকারি নিয়ে বিক্রি করে। তো এই জন্য চেষ্টা করবেন সরাসরি আমাদের মদিনা ফেব্রিক্সে আইসা ভিজিট করে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে রাখবেন। আজকে এই পর্যন্ত থাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।